বেশি পাওয়া যাবে, নবীজি বললেন। কাউসার সম্পর্কে শেষ, বেশি বিস্তারিত বলে সময় তো কম। এবার আল্লাহ বলছেন যে কুরবানি করো। এই আয়াত সূরাটাকে তিনটা ভাগ করা হয়েছে। ইন্না আতাইনা কাল কাউসার, মানে আমি তোমাকে কাউসার দিলাম, ফাসাল লে লে রব্বে কাউনাহার, এর বিনিময়ে তুমি নমাজ পড়ো। দুই নম্বর আর কি করো, কুরবানি করো। তিন নম্বরে ইন্না শানিআকা হুয়াল আবতার, তোমার শত্রুরা লেজ কাটা হবে। কুরবানি আমরা জানি করতে হবে, দেশের রেওয়াজ করতে হবে, দেশের রাজ নয়। নবী সাহেব বলেছেন পার্থপক্ষে পারলে কুরবানিটা দিতে হবে। যারা অপারগ তারা দিবে না, পারে না, কোথায় পাবে? কিন্তু পার্থপক্ষে বলবেন না যে আমরা তো জামাতে পাবো, আছে না, এই ভুল করবেন না। কুরবানি শব্দটি কুরবান শব্দ থেকে গঠিত। কুরবান এবং কুরবান শব্দটি কুরবাতুন শব্দ থেকে উৎপন্ন। কুরবাতুন এবং কুরবান শব্দের শাব্দিক অর্থ হল নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা। কুরবানি দিলে নৈকট্য লাভ করা যাবে, নমাজ পড়ে ভুল করবেন না। ইসমাইলকে কুরবানি করা হয়েছিল কয়েকটা বিষয় নিয়ে আল্লাহ খুশি হয়ে কি বলেছিলেন পরে বলবো সময় পেলে। এ আয়াত নাজেল কেন হলো না কুরবানি করো, তো নবী সাহেব কুরবানি করতেন না, নমাজও পড়তেন না। আরবের হলো এবা এবাদতে মালি, মানে আর্থিক এবাদত ছিলেন। এবং আল্লাহ বলছেন সূরা হুম মিন বাহিমাতিল আনআম, আমি প্রত্যেক জাতির ওপর কুরবানির বিধান দিয়েছি। আল্লাহ বলছেন আমি প্রত্যেক জাতির ওপর কুরবানির বিয়ে বিধান দিয়েছি, যাতে থেকে তারা ওই পালিত চতুষ্পদ জন্তু কি করবে, আল্লাহর নাম উচ্চারণ করবে। এবং আমি তাদেরকে মা রাজা কাহুম, তাদেরকে খোরাকি স্বরূপ দান করেছি। আল্লাহ বলছে যে খাওয়ার না দিতেন, যে কুরবানি করার ফেলে দাও, কুরবানি করার ফেলে দাও, কুরবানি দিত না মানুষ, শতকরা দশটা দিত, খাইতে পাবো না, কুরবানি দিয়ে কী হবে? আল্লাহ বলছেন খাও খাও, তোমাদেরকে খোরাকি স্বরূপ দান করেছি।
চতুষ্পালিত চতুষ্পাদ জন্তুর ওপর আল্লাহর নাম কি করো, উচ্চারণ করো, তারপর তোমরা খাও না, বাধা নেই, খাও খিলাও, খাও খিলাও, মুঠি ভরে টানিয়েন না, হাত ভরে টানিয়েন না, এটা সাদকা, জনগণের মাল, দশের মাল। সর্বপ্রথম কুরবানি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি কে করেছিলেন? সূরা আল মাইদা ছয় পারা কি আছে? সর্বপ্রথম কুরবানি করেছিলেন। সেদিকে যাচ্ছি না, কেন করবো, কিভাবে করলো সেদিকে যাচ্ছি না। সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে কুরবানি করলেন প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র, এক পুত্র কুরবানি ফেল হয়ে গেল, দ্বিতীয় পুত্র পাশ করলেও। এই কুরবানি মানে আল্লাহর নৈকট্য লাভ করা, এটা খেলামো নয়। আপনি যেটুকু পারবেন মনটা খুলে আল্লাহর উদ্দেশ্যে, মানুষকে দেখাবার জন্য নয়। আরবের বুকে কুরবানির প্রচলন ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে কুরবানির বিধান ছিল। কুরবানি তারা করত, তারা মুশরিক ছিল, তারা মূর্তি পূজারী ছিল, কিন্তু তার ধরনকরণটাকে পাল্টে দিয়েছিল। তার ধরনকরণ পাল্টে দিল। করো এবং কুরবানি করো একমাত্র তোমার প্রতিপালকের উদ্দেশ্যে, তোমার প্রতিপালকের নিমিত্তে। অন্তরখানা চাই। হ্যাঁ মোহাম্মদ সাল্লাম, তুমি।